যুক্তরাষ্ট্রের আরও ২৫০ কোটি ডলারের সাহায্যের অঙ্গীকার ইউক্রেনকে। রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনকে আরও বিপুল অঙ্কের সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তার পরিমাণ ২৫০ কোটি মার্কিন ডলার। সোমবার বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো Biden এই সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। খবর এপি নিউজের। Biden ঘোষণা করেছেন, তার প্রশাসন ইউক্রেনে 2.5 বিলিয়ন বা 250 কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাবে। মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড Trump আগামী জানুয়ারিতেই প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং এর আগেই ইউরোপের যুদ্ধ বিধ্বস্ত এই দেশটিতে সহায়তা পাঠাতে ব্যাপক উদ্যোগী হয়েছেন Biden. মূলত Biden প্রশাসনের বিদায়ী বেলায় ইউক্রেনের জন্য বর্ধিত সাহায্যের অংশ হিসাবে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের জন্য ঘোষণা করা এই সাহায্য সামগ্রীর মধ্যে আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম, ড্রোন মোকাবেলার অস্ত্র, উচ্চ সঞ্চারণশীল আর্টিলারি রকেট ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক মোকাবেলার হাতিয়ার ও কামানের গোলাবারুদ রয়েছে। এপির প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড Trump প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার ৩ সপ্তাহ আগে এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হলো। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের ত্রাণের মাত্র স্তর নিয়ে Trump ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন, আর এতে করে ইউক্রেনের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে যে আগামীতে যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধ হয়ে যেতে পারে। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী সোমবার বলেছে, দেশের উত্তর ও পূর্বাঞ্চল বরাবর এলাকায় একাধিক লক্ষ্যবস্তুকে নিশানা করে রুশ বাহিনীর ছোড়া ২১টি ড্রোন ভূপাতিত করেছে তারা। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়ার মোট ৪৩টি ড্রোন নিক্ষেপ করেছিল এবং তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী চেরনিহিভ, নিপ্রোপেট্রোভস্ক, দনেৎস্ক, খার্কিভ, ওডেসা ও পালতাভা অঞ্চলের ড্রোনগুলোকে ভূপাতিত করেছে। ওডেসার governor Oleh Kiper messaging app টেলিগ্রামে বলেছেন, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে ৫টি বাসভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ আহত হয়নি। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার বলেছে, রাশিয়া ইউক্রেন সীমান্ত বরাবর বেলগোরদ অঞ্চলে তারা একটি ড্রোনকে প্রতিহত করেছে। কুরস্কের আঞ্চলিক কর্মকর্তারা বলেছেন, সোমবার সকালে ইউক্রেনের একটি ক্ষেপণাস্ত্রকে ভূপাতিত করেছে রুশ আকাশ প্রতিরক্ষা।